তুমি আমাকে চিনতে পারোনি সমুদ্র, কিন্তু আমি তোমাকে চিনতে পেরেছি। আমি বিজয় চৌহান, আজকে তোমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, কিন্তু একদিন ছিলাম আমি তোমার কাকা বাবু। হ্যাঁ, আমি হলাম দক্ষনগরীর সেই আদিত্য নারায়ণ, আর তখন ছিলে তুমি ইন্দ্র।
হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানীর আহুতি সিজন 4, আর আজকের পর্ব হলো 9। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। এই নাও মা, এনে দিলাম তোমার বৌমাকে। এবার আমার ছুটি, আমাকে আর কিচ্ছু বলো না, ঠিক আছে? ঘরে ঢুকেই সমুদ্র কথাগুলো বলল নীলিমা দেবীকে। দুর্গা সমুদ্রের পাশে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। নীলিমা সবই শুনেছে ফোনে রানীর কাছে, সই সব কিছু বলেছে ওকে। ভাগ্য ভালো যে সমুদ্র পৌঁছে গিয়েছিল, না হলে কি যে হতে পারত মেয়েটার সাথে তার ঠিক নেই। দুর্গাকে নীলিমা বলল, এই বেটি কি তার মাকে চিনতে পারছে না নাকি? এই দুর্গা, আয় আমার কাছে। দুর্গা নপুরের নিক্কন তুলে দৌড়ে তার সই মায়ের কাছে গেল। দুর্গাকে জড়িয়ে ধরে নীলিমা বলল, শুনে রাখো সমুদ্র, এখনও তোমার কাজ কমেনি, বরং আরও বেড়ে গেছে। এখন স্ত্রীকে একটু সময় দাও, না দিলে কিন্তু খবর আছে তোমার। সমুদ্র, তুমি না একটা সত্যি টিপিক্যাল মা, জাস্ট হোপলেস। এই দুর্গা, যাও মায়ের ঘরে গিয়ে ফ্রেশ হয়ে নাও, তারপর খেয়ে শুয়ে পড়বে। যা কাণ্ড করেছো আজকে, কাল কথা হবে আবার। দুর্গা মাথা নেড়ে দিল কলের পুতুলের মতো। নীলিমা বলল, আমার ঘরে কেন? যার স্ত্রী তার ঘরে থাকবে। ও তো কোনো রাত কাঁদুনি বাচ্চা না যে রাতে ঘুম নষ্ট করবে তোর। দুর্গা, আমি কাজের লোক দিয়ে সব কিছু সমুদ্রের ঘরে রেখে এসেছি, যাও ওর ঘরে চলে যাও। দুর্গা লজ্জায় মরে যাচ্ছে, এ কি ওনার সাথে আবার থাকতে হবে কেন? নীলিমা শেষে দুর্গার হাত ধরে টেনে নিয়ে গিয়ে সমুদ্রের বেডরুমে দিয়ে এলো। সমুদ্রের বসুর চোখে এখন সেই সুবর্ণ মূর্তি। তার জন্য দুর্গাকে নিজের ঘরে আশ্রয় দিতে হলে দেবে, কিন্তু বিজয় চৌহানকে একটা কল করবে সমুদ্র। তার কাজ কি, সে পিয়ে কেন হয়েছে যদি সব কিছুই সমুদ্রকে দেখতে হবে?
হ্যালো স্যার, আপনি ফিরলেন? বৌমা ঠিক আছে তো?
সমুদ্র গম্ভীর গলায় বললেন, এই যে মিস্টার চৌহান, কি ব্যাপার? আলিয়া কেন আমাকে কল করেছে? আমি নিজের মন ভোলাতে ওকে পুষেছি না ও আমাকে পুষেছে? আমাকে ফোন করেছে কোন সাহসে? জানেন না এসব আমি একদম পছন্দ করি না। বিজয়,
মেয়েটা একটু ডাকা বুকো, সাথে নেশা ধরানো সৌন্দর্য আছে, অস্বীকার তো করা যায় না। কি করব, আমি তো বলেছিলাম। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
সমুদ্র, হ্যাঁ দেখুন দেখুন, না হলে আমাকে নতুন পিএ দেখতে হবে। আপনার মনে হয় বয়স হচ্ছে। ফোনটা কেটে দিল সমুদ্র। বিজয়ের হাতের মুঠোয় মোবাইলটা, রাগে অপমানে লাল হয়ে আছে বিজয়। কি বলল ছেলেটা? বিজয়ের বয়স বাড়ছে? বিজয়ের জায়গাটা অন্য কাউকে দেবে? সাহস তো কম নয়, বড্ড বার বেড়েছে।
তুমি আমাকে চিনতে পারোনি সমুদ্র, কিন্তু আমি তোমাকে চিনতে পেরেছি। আমি বিজয় চৌহান, আজকে তোমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। একদিন ছিলাম তোমার কাকা বাবু। হ্যাঁ, আমি হলাম দক্ষ নগরীর সেই আদিত্য নারায়ণ। তখন তুমি ছিলে ইন্দ্র, আর এই দুর্গা ছিল উর্মি। গল্পটা অনেকদিন আগেই শুরু হয়েছিল, এবার তার সুচারু সমাপ্তি আমি নিজের হাতে লিখব। সেই জন্য গত বছর রেলি থেকে ফেরার পথে মরতে হয়েছিল সমুদ্রের বাবা অলঙ্কার বসুকে। না, আমার কোনো শত্রুতা ছিল না তার সাথে, শুধু তাকে মরতে হলো কারণ আমি বিজয় চৌহান চেয়েছিলাম তোমাকে রাজনীতিতে টেনে আনতে। আর যতদিন ওই অলঙ্কার জীবিত থাকতো ততদিন পর্যন্ত যে তুমি আসতে না আমার হাতের মুঠোয় সমুদ্র। আমি তোমাকে নিয়মিত এত পরিমাণে ড্রাগস দিয়ে থাকি তোমার মদ আর সিগারেটের সাথে যে মানুষ থেকে তুমি ধীরে ধীরে পিশাচ হয়ে যাচ্ছ। নিজের বিবেক বুদ্ধি সব খুইয়ে ফেলেছ তুমি। সেক্স আর সেক্স, এতেই মত্ত থাকবে তুমি। আর আমি একের পর এক নারী দেহ উপস্থাপনা করব তোমার সামনে। তাদের নিয়ে খেলে যাবে তুমি, আর আমি আমার প্রতিশোধ পূর্ণ করব। জন্ম থেকে জন্মান্তর ঘটে, কেন ঘটে, কেন বারবার ফিরে আসতে হয় আমাদের জানো সমুদ্র? শ্রীমদ্ ভগবদ গীতায় অর্জুন সমগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন উক্তিটি, হে অর্জুন, তোমারও আমার বহুবার জন্ম হয়েছে, সে কথা তোমার মনে নেই, সে সবই আমার মনে আছে। এই বক্তব্যের মধ্যে দিয়ে শ্রীকৃষ্ণ যে অর্জুনের সখা এবং তার রথের সারথি, এ সত্য অতিক্রম করে আর একটি পরম সত্য প্রকাশিত হয়েছে, তা হলো শ্রীকৃষ্ণ সর্বজ্ঞ পরমেশ্বর। তিনি শাশ্বত অব্যয় পরমাত্মা। আবার যখন বলা হলো অর্জুনেরও বহুবার জন্ম হয়েছে, এ থেকে বোঝা যায় অর্জুনের মধ্যেও পরমাত্মার ন্যায় কোনো শাশ্বত বস্তু রয়েছে যা বহুবার জন্ম মৃত্যুর মধ্যে দিয়ে অগ্রসর হয়েও নষ্ট হয়ে যায়নি। শাস্ত্রের ভাষায় জীবদেহের এই শাশ্বত বস্তুটি হলো জীবাত্মা, সংক্ষেপে আত্মা। আর আমি বিজয় চৌহান, আজকে তোমার কুল বা জাতির অংশ না হলে শুধুই প্রতিশোধ নিতে জন্ম নিয়েছি। হ্যাঁ, কয়েক বছর আগে পর্যন্ত আমার মনে ছিল না কিছুই, কিন্তু ওই শিশু অবস্থায় দুর্গাকে দেখে আর তোমার পূর্ণবয়স্ক হবার এই জার্নি দেখে ধীরে ধীরে সব কিছু মনে করতে শুরু করি। আসলে সমুদ্র দেহ ও আত্মার মধ্যে রয়েছে গভীর সম্বন্ধ। দেহকে আশ্রয় করেই আত্মার অভিযাত্রা, আবার আত্মাকে লাভ করেই দেহ সজীব। দেহহীন আত্মা নিষ্ক্রিয়, আত্মহীন দেহ জড়। তবে দেহের মধ্যে যে আত্মার অবস্থান, এটাও উপলব্ধি করা সহজ কাজ নয়। আত্মা যে দেহকে আশ্রয় করে সেটি কিন্তু নশ্বর। ক্ষিতি অপ তেজ মরুত বোম, অর্থাৎ আকাশ, এই পঞ্চভূতে গড়া হলো দেহ। এই দেহের বিনাশ আছে। যিনি জীব দেহ ধারণ করে এসেছেন তারই দেহনাশ নিশ্চিত হয়ে রয়েছে। গীতায় এ সম্পর্কে বলা হয়েছে, জাতস্য হি ধ্রুব মৃত্যু, জাত ব্যক্তির মৃত অবধারিত। তবে এই দেহে যে জীবাত্মা ছিল তার কিন্তু বিনাশ নেই। এই জীবাত্মা এক দেহ ত্যাগ করে অন্য নতুন দেহ ধারণ করে। জীবাত্মার পক্ষে মৃত্যুর অর্থ হল দেহত্যাগ। জীবাত্মা কেমন এবং কেনই বা দেহত্যাগ করে, গীতায় এ প্রসঙ্গে বলা হয়েছে, দেহত্যাগ ব্যাপারটি একটি সহজ কাজ। যেমন একই দেহে বাল্য, কৈশোর, যৌবন, বার্ধক্য আসে, তেমনি আত্মাও স্বাভাবিকভাবে জীর্ণ দেহ ছেড়ে চলে যায়। যেমন লোকে পুরাতন ছিন্ন বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, সেইরূপ জীবাত্মাও জীর্ণ দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে।
এভাবে পুরাতন দেহ ত্যাগ করে জীবাত্মা যে নতুন দেহ ধারণ করছে, অর্থাৎ দেহের সাথে তার যে সংযোগ বিয়োগ ঘটছে, এটাই জন্মান্তরবাদ। আমি জন্ম নিয়েছি আমার সাথে হওয়া সব কর্মের প্রতিশোধ নিতে। সবচেয়ে বড় প্রতিশোধ দেবী দ্রাক্ষাণীর কাছে, তারপর তোমার কাছে, আর শেষে দুর্গার কাছে।